recovery email. তো আমাদের যে recovery ইমেলটা রয়েছে, অপশনটা রয়েছে, আমরা ওই recovery email অপশনটা খুঁজে বের করতে হবে। এখানে দেখতে পারতেছেন যে recovery email একটা অপশন রয়েছে, এটা ক্রস দেখাচ্ছে, এটাতে কোনো প্রকার ভেরিফিকেশন দেখাচ্ছে না, কোনো প্রকার ভেরিফাইড দেখাচ্ছে না। যেহেতু আমি কোনো প্রকার ইমেল এখানে অ্যাড করিনি, সেক্ষেত্রে এখানে কোনো প্রকার ইমেল দেখাচ্ছে না, ভেরিফাই দেখাচ্ছে না। তো জাস্ট আমরা এই অপশনটাতে চলে আসতে হবে। তো চলে আসার পরবর্তীতে এখান থেকে আমাদের যে কোনো একটা জিমেল সেট করতে হবে, যে কোনো একটা ইমেল এখানে সেট করে আমরা পরবর্তীতে যাতে করে আমাদের এই জিমেলটাতে সমস্যা হলে আমরা অন্য জিমেলে ওটিপি দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করতে পারি। এটা খুবই মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয় আমাদের গুগল কিংবা জিমেল অ্যাকাউন্টের জন্য। তো আমরা সেটা কি করে অ্যাড করব খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে যে জিমেল অ্যাড অপশনটা রয়েছে, জিমেল অ্যাড অপশনটাতে চলে আসতে হবে। আসার পরবর্তীতে এখান থেকে আমাদের যে জিমেলটা আমরা দিতে চাচ্ছি recovery gmail হিসাবে অন্য একটা জিমেল অ্যাড্রেস আপনাকে দিতে হবে। তো ওই জিমেল অ্যাড্রেসে ওটিপি যাবে, আপনাকে অবশ্যই এটা অ্যাক্টিভ থাকতে হবে, অ্যাক্টিভ রাখতে হবে। তো যে জিমেলটা আপনার অ্যাক্টিভ রয়েছে ওই জিমেলটা এখানে অ্যাড্রেসটা এখানে দিয়ে দিতে হবে। আমি এখান থেকে অ্যাক্টিভ একটা জিমেল অ্যাড্রেস দিয়ে দিতেছি। তো জিমেল অ্যাড্রেসে অবশ্যই ওটিপি যাবে, আপনার এটা ওটিপিটা লাগবে, ওটিপি দিয়ে আপনাকে এটা ভেরিফাই করে নিতে হবে। তো আমি এখান থেকে আমার অন্য আরেকটা জিমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিতেছি। তো জিমেল অ্যাড্রেসে দিয়ে দেওয়ার পরবর্তীতে এখান থেকে আমরা জাস্ট এটা সেভে ক্লিক করে দিতে হবে। আমরা জিমেল অ্যাড্রেসটা আবারও দেখে নিচ্ছি। তো এটা আমরা জাস্ট এখান থেকে যেই জিমেল অ্যাড্রেসটা দিয়েছি এটা অন্য একটা জিমেল অ্যাড্রেস দিতে হবে। অন্য একটা জিমেল অ্যাড্রেসের মাধ্যমে পরবর্তীতে আমরা আমাদের অ্যাকাউন্টটা আবারও ভেরিফাই করে নিতে পারবো, ঠিক আছে, অ্যাকাউন্টটা আবারও লগ ইন করে নিতে পারবো। তো সেক্ষেত্রে আমরা এখান থেকে জাস্ট এটা সেভ অপশন পেয়ে যাবো, সেভ অপশনে ক্লিক করে দিতে হবে। আমি এখান থেকে এটা সেভ অপশনে